নমস্কার বন্ধুরা, রুই মাছ তো অনেক রকমভাবে আপনারা রান্না করে খেয়েছেন, কিন্তু একবার পেঁয়াজকলি দিয়ে রুই মাছের এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন। খেতে এতটাই ভালো হবে যে গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে, আর বাড়ির সবাই কিন্তু আপনার কাছে বারবার আবদার করবে এই রেসিপিটা তৈরি করার জন্যে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। মাছটাকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি লবণ আর হলুদ মেখে নিচ্ছি। হাতের সাহায্যে মাছের গায়ে লবণ আর হলুদ খুব ভালোভাবে আমি মেখে নেব। মাছের গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি আর গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে মাছের পিসগুলোকে আমি একে একে ছেড়ে দেব। মাছের পিসগুলোকে একে একে ছেড়ে দিয়ে ভালোভাবে ভাজা হতে দিতে হবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমরা উল্টে দিয়ে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোর পিসগুলোকে উল্টে দিচ্ছি। এখন মাছের পিসগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পরে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে বাকি মাছের পিসগুলোকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। একই রকমভাবে উল্টে পাল্টে মাছটাকে আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। কড়াইতে সামান্য তেল যেটুকু ছিল তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে দেওয়ার পরে আলুগুলোকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে, আদা আর রসুন বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার পরিমাণটা নিজেদের অনুযায়ী বেশি অথবা কম আপনারা দিতে পারেন। ভালোভাবে এখন সমস্ত মশলাগুলোকে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাগুলো আরও একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে একটুখানি মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে সমস্ত মশলাগুলোকে আমি আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নেব।
মশলাগুলোকে আলুর সাথে আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলোকে দেওয়ার পরে আরেকবার সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। মশলাগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলোর সাথে আর একবার ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোগুলো হালকা নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ সমস্ত মশলার সাথে আমি আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে দেখুন এইরকম লম্বা লম্বাভাবে আপনাদের কেটে নিতে হবে। এখন সমস্ত মশলা আলুর সাথে আমি পেঁয়াজকলিগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজকলিটা লাস্টে দিয়েছি কারণ পেঁয়াজকলিটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। পেঁয়াজকলিটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এখন আমি দিয়ে দিয়েছি জল। জলটা দেওয়ার পরে একবার ভালোভাবে জলটাকে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলোকে একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজকলি দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটা অবশ্যই কিন্তু এই শীতে বানিয়ে ট্রাই করবেন, খেতে এতটাই ভালো হয়েছে। এরপরের থেকে আপনারা পেঁয়াজকলি নিয়ে আসলে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে খাবেন। মাছটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে কিছুক্ষণ আবার একটুখানি আমাদের রান্না করে নিতে হবে। এখন আমি মাছের ঝোলটাকে নামিয়ে নেব। বন্ধুরা, রুই মাছের ঝোলের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।